আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আরবি হরফের সঠিক উচ্চারণ ও আরবি হরফ দিয়ে শব্দ ও বাক্য তৈরি শিখব।
আলিফ, আলিফে আল্লাহু, আল্লাহু অর্থ আল্লাহ। আল্লাহ বড়ই মেহেরবান, সব কিছু তারই দান। বা, বায়ে বাইতুন, বাইতুন অর্থ ঘর। বাইতুল্লাহ আল্লাহর ঘর, চেয়ে দেখো কত সুন্দর। তা, তা এ তাজুন, তাজুন অর্থ টুপি। তাজুন মাথায় নামাজ পড়ি, নামাজ শেষে মোনাজাত করি। সা, সায়ে সামারুন, সামারুন অর্থ ফল। সামরুন মহান আল্লাহর দান, খেয়ে জুড়ায় মন প্রাণ। জিম, জিমে জারাসুন, জারাসুন অর্থ ঘন্টা। জারাসুন বাজে সময় ধরে, ছুটি হলে যাব ঘরে। হা, হায়ে হাজ্জুন, হাজ্জুন অর্থ হজ। হজের সময় কাবা ঘরে লক্ষ মুমিন তাওয়াফ করে। খ, হতে খুবজুন, খুবজুন অর্থ রুটি। খুবজুন মাখন দুইটি কলা, নাস্তা করো সকালবেলা। ডাল, ডালে দারুণ, দারুণ অর্থ বাড়ি। দারুণ হলো বাড়িঘর, পর্দা দিয়ে করে সুন্দর। জাল, জালে জাহাবুন, জাহাবুন অর্থ স্বর্ণ। জাহাবুন দিয়ে গহনা গড়ি, আল্লাহ তালার শুকর করি। র, রতে রিস্কুন, রিস্কুন অর্থ জীবিকা। রিস্কুন হলো আল্লাহর দান, খেয়ে বাঁচাও সবাই প্রাণ। যা, যাতে জাহরুন, জাহরুন অর্থ ফুল। জাহরুন ভরা বাগানেতে ফুটছে সদা দিনে রাতে। সিন, সিনে সাইফুন, সাইফুন অর্থ তরবারি। সাইফুন দিয়ে হয় না জয়, মন দিয়ে জয় করতে হয়। শিন, শিন এ শামসুন, শামসুন অর্থ সূর্য। শামসুন ওঠে পূর্ব দিকে, আলো ছড়ায় চতুর্দিকে। সোয়াত, সোয়াতে শাওমুন, শাওমুন অর্থ রোজা। শাওমুন শেষে আসে ঈদ, খুশির রাতে নেই কোন ঈদ। দোয়াত, দোয়াতে দাইফুন, দাইফুন অর্থ মেহমান। দাইফুন এলে সালাম দাও, সম্মান করে ঘরে নাও।
তোয়া, তোয়ায়ে তাবাকুন। তাবাকুন অর্থ সিঁড়ি। তাবাকুন বেয়ে উঠে উপরে যাও, নিজের জীবন গড়ে নাও। জুয়া, জোয়ায়ে জারফুন। জারফুন অর্থ পাত্র। জারফুনে পানি ভরো, অজু করে নামাজ পড়ো। আইন, আইনে ইলমুন। ইলমুন অর্থ বিদ্যা। ইলমুনের চর্চা করি, জান্নাতের পথ সহজ করি। গইন, গইনে গেনিয়ান। গেনিয়ান অর্থ ধনী। গেনিয়ান হলে করদান, আখিরাতে পাবে মান। ফা, ফায়ে ফালাকুন। ফালাকুন অর্থ আকাশ। ফালাকুনে ভরা তারার মেলা, মহান আল্লাহর আজব খেলা। কফ, কফে কালামুন। কালামুন অর্থ কলম। কালামুন দিয়ে চিঠি লিখি, লেখার আগে নিয়ম শিখি। কফ, কফে কোড়াতুন। কোড়াতুন অর্থ বল। কোড়াতুন দিয়ে বিকেলবেলা ছেলেরা সব করছে খেলা। লাম, লামে লাবানুন। লাবানুন অর্থ দুধ। লাবানুন খেলে শক্তি হয়, মা বাবা তাই খেতে কয়। মিম, মিমে মাউজুন। মাউজুন অর্থ কলা। মাউজুন খুবই মজার ফল, খেলে বাড়ে দেহের বল। নুন, নুনে নাজমুন। নাজমুন অর্থ তারকা। নাজমুনের নূরে আকাশ ভরা, চাঁদের আলোয় হাসছে ধরা। ওয়াও, ওয়াও এ ওয়ারদুন। ওয়ারদুন অর্থ গোলাপ। ওয়ারদুন হলো ফুলের রানী, সৌরভ ছড়ায় সবাই জানে। হা, হায়ে হিলালুন। হিলালুন অর্থ চাঁদ। হিলালুন উঠে দূর আকাশে, ঈদের আনন্দে সবাই হাসে। হামজা, হামজায়ে আজানুন। আজানুন অর্থ আজান। আজানুন হলো মিনারায়, জামাত পেতে আগে যায়। ইয়া, ইয়ায়ে ইয়াউমুন। ইয়াউমুন অর্থ দিন। ইয়াউমুন হলো দিনের বেলা, পড়ি লেখি করি খেলা। এবার বলবো একটি মজার ছন্দে ভরা কবিতা। কোরআন বলে জ্ঞানের কথা, হাদিসও বলে তাই। জ্ঞানের আলোয় জীবন গড়ি, চলো সবে বিদ্যালয়ে যাই।